শ্রাবণেতে চমৎকার, আশ্বিনেতে বাজিমাত,
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে,
সোদপুরের দুর্গা পুজোয় নারী শক্তি।
মহামারী মুছে যাবে আজ।
সোদপুরের দুর্গা পুজোয় তিনটে মায়ের মন্দির।
ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
দুর্গাপুজোর প্যান্ডেল প্রস্তুতির নতুন আরও একটা ব্লগে তোমাদের সকলকে সুস্বাগত। এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি সোদপুরের অন্তর্গত এইচবি টাউনের দুর্গাপুজোর প্যান্ডেল প্রস্তুতি। বেশি কথা বাড়াবো না, ভিডিওটা শুরু করবো। তোমরা এখনও যারা আমাকে চেনো না, আমি কৌশিক, তোমরা দেখছো Uncut Koushik ইউটিউব চ্যানেল। বেশি কথা না বলে বন্ধুরা ভিডিওটা শুরু করা যাক।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে, মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঠি,
এইচবি টাউনের প্যান্ডেল প্রস্তুতির ছোট্ট একটা সিনেমেটিক শট দেখালাম। এবছর পঁচাত্তরতম বর্ষে এইচবি টাউনের নিবেদন নারী শক্তি।
পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
এইচবি টাউনের প্যান্ডেল প্রস্তুতির ছোট্ট একটা সিনেমেটিক শট তোমাদেরকে আমি দেখালাম। এখন আমি দাঁড়িয়ে রয়েছি এই জায়গাটার মধ্যে। যদি তোমাদেরকে প্যান্ডেলটা দেখাই, প্যান্ডেলের কাজ কিন্তু এখানে অনেকটা অংশে এগিয়ে গেছে। এই জায়গাটায় দাঁড়িয়ে পুজো প্যান্ডেলটা তোমাদেরকে আমি দেখালাম। প্রতি বছরই এখানের মধ্যে পুজো প্যান্ডেল হয়ে থাকে। এবছর যেহেতু পঁচাত্তরতম বর্ষ, তাই জন্য মাঠের মধ্যে প্যান্ডেল তৈরি করা হচ্ছে।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে, মহামারী মুছে
বিজয়পুর টাউন ক্লাবের প্যান্ডেলটা বাইরে থেকে তোমাদেরকে দেখালাম। এখন আমি চলে আসলাম মাঠের মধ্যে। সর্বপ্রথম মানে এই প্রথমবার আমি বিজয়পুর টাউন ক্লাবের যে মাঠ রয়েছে সেই মাঠে ঢুকলাম। অনেকটা অংশে কিন্তু এখানে কাজ হয়ে গেছে। আর অনেকের ভিডিওতে আমি দেখেছিলাম তারা বলছে বেলুড় মঠ করছে, কিন্তু প্রপার বেলুড় মঠ করছে না, তিন চারটে মন্দির কিন্তু করা হচ্ছে।
যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
বাইরে থেকে যখন পুজো প্যান্ডেলটা আমি তোমাদেরকে দেখালাম তখন মনে হচ্ছিল একটুখানি কাজ হচ্ছে। যখন ভেতরে চলে আসলাম তোমাদেরকে দেখাই, দেখো বন্ধুরা অনেকটা অংশে কিন্তু কাজ হয়ে গেছে। আর যেটা জানতে পারলাম, অনেকেই বলছে বেলুড় মঠ, কিন্তু থিমের নাম যেটা রয়েছে নারী শক্তি। অনেকে বলছে বেলুড় মঠ, কিন্তু প্রপার বেলুড় মঠ হচ্ছে না। বেলুড় মঠের সাথে সাথে আরও দু তিনটে মন্দির হচ্ছে, যেটা আমি জানতে পারলাম দক্ষিণেশ্বর হচ্ছে, আরও একটা নাট মন্দির হচ্ছে, আর আদ্যাপীঠের মন্দির হতে পারে, আমি সম্ভবত জানি না কি হচ্ছে। আর এখানে আসা মাত্র যেটা দেখতে পাচ্ছি বাসের স্ট্রাকচার, মানে দুই দিকে, মানে এদিকেও একটা স্ট্রাকচার করা হয়েছে আর ওই পাশেও একটা স্ট্রাকচার করা হয়েছে। মাঝামাঝি অংশ যদি তোমাদেরকে দেখাবো, অনেকটা অংশে কাজ হয়ে গেছে। আর আমি চলে আসলাম এই দিকটা দিয়ে ভেতরের দিকে। এখানের মধ্যে অনেক ফাইবারের কাজ করা হয়েছে, এদিকে অনেক বাঁশ পড়ে রয়েছে। আর প্রত্যেক দিন বৃষ্টি হচ্ছে, তাই জন্য এই জায়গাটার মধ্যে পুরো ঘাসে ঘাস হয়ে গেছে।
সাজানো বরণডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
এদিকের একটা সাইড থেকে তোমাদের পুজো প্যান্ডেলটা আমি দেখালাম। এখন আমি চলে আসলাম মাঝামাঝি বরাবর। মানে দেখো বন্ধুরা, এখানে অনেকটা অংশে কিন্তু কাজ এগিয়ে গেছে। এদিক দিয়েও বাঁশ বাঁধার কাজ অনেকটা অংশে এগিয়ে গেছে, তেমনই কিন্তু এদিক দিয়েও বাঁশ বাঁধার কাজ অনেকটা অংশে এগিয়ে গেছে। যেমন এদিক থেকেও একটা রেলিং টাইপের করে দেওয়া হয়েছে, আর এই পাশ থেকেও একটা রেলিং টাইপের করে দেওয়া হয়েছে। দুদিকের দুধারেই দুটো স্তম্ভ করা হয়েছে, মাঝামাঝি বড় বড় একটা স্তম্ভ করা হয়েছে।
আসরার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে।
প্রথমে তোমাদের এই স্তম্ভটা দেখাই, এখানে বাঁশ বাঁধার কাজ কিন্তু অনেকটা অংশে এগিয়ে গেছে। আর নিচের দিকে এখানে বাঁশের সাথে সাথে কাঠেরও ব্যবহার করা হয়েছে। এই স্তম্ভটা তোমাদেরকে আমি দেখালাম, এর ঠিক পাশে আরও একটা স্তম্ভ রয়েছে। এখানেও যেটা দেখতে পাচ্ছি বাঁশ বাঁধার কাজ কিন্তু অনেকটা অংশে এগিয়ে গেছে। আর নিচের দিকে বাঁশের সাথে সাথে এখানে কাঠেরও অনেক ব্যবহার করা হয়েছে। আর সামনাসামনি বড় বড় একটা স্তম্ভ রয়েছে, এদিকে বাঁশ বাঁধার কাজ কিন্তু অনেকটা অংশে এগিয়ে গেছে। প্যান্ডেলের বাঁশ বাঁধার কাজ কিন্তু টোয়েন্টি পার্সেন্ট মতো করা হয়েছে। যদি তোমাদের নিচের অংশটুকু দেখাই তাহলে এখানে বাঁশের সাথে সাথে মোটা মোটা কাঠেরও ব্যবহার করা হচ্ছে, যাতে প্যান্ডেলে কোনো রকম ক্ষয়ক্ষতি না হয়। আর এদিকটার মধ্যেও কিন্তু মোটা মোটা কাঠের ব্যবহার করা হয়েছে বাঁশের সাথে সাথে। হয়তো তোমাদেরকে দেখাতে পারছি বাঁশের মধ্যে এখানে পেরেক ঠুকে ঠুকে মোটা মোটা কাঠেরও ব্যবহার করা হয়েছে। আর এই দিকটার মধ্যেও ঠেকনার জন্য কিছু বাঁশ দেওয়া রয়েছে, আর এই দিকটার মধ্যেও কিছু বাঁশ দেওয়া রয়েছে। হয়তো এই বাঁশগুলোকে কিছুদিন পর খুলে নেওয়া হবে পুরো মাঠের মধ্যে প্যান্ডেল করার জন্য। অনেকটা অংশে কাজ কিন্তু এগিয়ে গেছে। আর মেন যে কাজটা হচ্ছে সেটা কিন্তু ভেতরের দিকে করা হচ্ছে। প্রতিদিন বৃষ্টি হচ্ছে, তাই জন্য পুরো কাদা কাদা হয়ে আছে জায়গাটা। মাঝে মাঝে বড় বড় একটা বাঁশ রয়েছে, তারপরে এই বাঁশের মধ্যে দড়ি দিয়ে একটা মাপ করে নেওয়া হয়েছে পুরো এতটা পর্যন্ত তোমাদেরকে দেখাতে পারছি। এদিকটা দিয়ে তোমাদের দেখালাম, এখানে অনেক অনেক বাঁশ বাঁধার কাজ হয়েছে। আর এখানে রয়েছে খুঁটি পুজোর খুঁটি। খুঁটি পুজোর খুঁটি তোমাদেরকে একটু পরে দেখাচ্ছি। এই জায়গাটার মধ্যে পুরো প্লাস্টিক দিয়ে ঢেকে রাখা হয়েছে। আর ভেতরের দিকে যদি তোমাদেরকে দেখাই, এখানে অনেক অনেক বাঁশের ব্যবহার করা হয়েছে। ভেতরের দিকে এখানে হাজার হাজার বাঁশের ব্যবহার করা হয়েছে, সেটা তোমাদেরকে আমি দেখালাম। যদি তোমাদেরকে এই পাশটা দেখাই, এখানে বাটামের ওপরে এই প্লাইটগুলোকে লাগানো হচ্ছে। তারপর এদিকেও কিন্তু বাটামের উপর অনেক প্লাইটগুলো লাগানো রয়েছে, আর এর উপরেও কিন্তু কাজ হবে। মোটামুটি এই অংশটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। এখন আমি গুটি গুটি পায়ে চলে যাচ্ছি পুজো প্যান্ডেলের ভেতরের দিকে। ওপরের দিকে অনেক অনেক বাঁশের কাজ করা হয়েছে, আর এদিকে বাটামের কাজ করা হয়েছে, আর এদিকেও কিন্তু বাটামের কাজ করা হয়েছে। আর দাদারা কিন্তু এখানে কাজ করছে জোর কদমে। আমি রয়েছি গেটের মুখে, গেটের এই দিকে এবং এই দিকে কাঠ দিয়ে কিন্তু একটা সিঁড়ি টাইপের করে দেওয়া হয়েছে। আর এখানে হয়তো অনেক কিছু বসবে ফাইবারের কাজ। এখানে একটা মডেল রাখা রয়েছে, সেটাও তোমাদেরকে আমি দেখাচ্ছি।
শিউলি ফুলে
মডেলটা তোমাদেরকে আমি দেখালাম। এই মডেলের গায়ের মধ্যে যে চালচিত্রগুলো অঙ্কন করা রয়েছে, তোমাদেরকে যদি পুরো পুজো প্যান্ডেলটা আমি দেখাই, এখানে বাটামের কাজগুলো করা রয়েছে। এই বাটামের ওপর ফাইবারের জিনিসগুলো যে চালচিত্রগুলো অঙ্কন করা রয়েছে পুরো প্যান্ডেলের মধ্যে, এখানে বাটামের পর ফাইবারের জিনিসগুলোর মধ্যে লাগানো হবে। আর দাদারা কিন্তু এখানে কাজ করছে জোর কদমে। দাদারা কিন্তু এখানে কাজ করছে জোর কদমে। এখানেও যেমন কাজ হচ্ছে তেমন এখানেও কিন্তু কাজ হচ্ছে। বাটামগুলোর ওপর প্লাইউডগুলোকে লাগানো রয়েছে, তারপর এখানে সেট করে রাখা রয়েছে। এই প্লাইউডগুলোকেও হয়তো এর ওপরে ওপরে লাগানো হবে।
গন্ধে মাতে খুশি শারদ রাতে।
লাগলো দোলা কাশের বনে।
পুজো প্যান্ডেলের মডেলটা তোমাদেরকে আমি দেখালাম। মডেলের গায়ে যে চালচিত্রগুলো করা রয়েছে, এখানে বাটামের পর ফাইবারের যে কাজগুলো করা হবে সেই ফাইবারের ডিজাইনগুলো করা রয়েছে। এই দিকটার মধ্যে কিছু অংশ কিন্তু রাখা রয়েছে শুকানোর জন্য।
হিমেল শরৎ টানে।
মডেলের গায়ে অনেক চালচিত্র আঁকা ছিল, সেই চালচিত্রের যে ডিজাইনগুলো এখানে ফাইবারের মধ্যে কিন্তু করা হয়েছে। যেমন এখানে অনেক ফাইবারের মধ্যে করা হয়েছে, তেমনই কিন্তু এখানে অনেক ফাইবারের মধ্যে করা হয়েছে। এই দিকটার দিকে কিছু ফাইবারের ডিজাইন রয়েছে, সেগুলোকে শোকানোর জন্য রেখে দেওয়া হয়েছে। আর এখানের মধ্যেও কিছু ফাইবারের ডিজাইন রয়েছে, যে জিনিসগুলোকে কিন্তু এখানে শুকানোর জন্য রেখে দেওয়া হয়েছে। আর এখানে যেটা দেখতে পাচ্ছি হয়তো এটা কোনো ঘরের হয়তো দেওয়াল কিছু একটা হবে সামথিং, আমি ঠিক জানি না। আর এইটাকে তো দেখে পুরো শিওরই বলবো যে এটা ঘর টাইপেরই করা হয়েছে, মানে পুরোনো দিনের যে বাড়িগুলো করা হয় সেই বাড়িগুলো ডিজাইনের মধ্যে জিনিসটাকে কিন্তু করা হয়েছে। আর এইগুলোকেই কিছুদিন পরে হয় বাঁশের কাজ, প্লাইওয়ারের কাজ, বাটামের কাজ শেষ হয়ে যাওয়ার পর ইনস্টলেশনের জিনিসপত্রগুলো কিন্তু লাগানো হবে।
শিউলি ফুলে গন্ধে মাটি,
শ্রাবণেতে চমৎকার, আশ্বিনেতে বাজিমাত, এই স্লোগানের মাধ্যমে বিজয়পুর টাউন ক্লাবের দুর্গাপুজোর শুভ সূচনা কিন্তু হয়েছিল। শ্রাবণেতে চমৎকার বলতে শ্রাবণ মাসে তাদের দুর্গাপুজোর শুভ সূচনা হয়েছিল। আশ্বিনেতে বাজিমাত বলতে তারা বুঝিয়েছেন যে প্যান্ডেলে তারা কিছু বাজিমাত করতে চলেছে। আর একটা জিনিস তোমাদেরকে জানিয়ে দিই, আর এই রয়েছে মূল কিন্তু পুজো প্যান্ডেল। দুটো গেট করা হয়েছে, একটা হলো এইদিকে গেট করা হয়েছে আর একটা এদিকে গেট করা হয়েছে, আর মাঝামাঝি অংশে প্রতিমা বসবে। বিগত বেশ কিছু বছর ধরে যেটা আমরা দেখে আসছি, প্রতিমা শিল্পী ভাস্কর প্রদীপ রুদ্রপালের ঠাকুর কিন্তু এইচবি টাউনে আসছে বা বিজয়পুর টাউন ক্লাবে আসছে। এবছর কিন্তু প্রদীপ রুদ্রপালের ঠাকুরই আসতে চলেছে। সবটাই তোমাদেরকে আমি শেয়ার করে দিলাম ডিটেলে।
খুশির শারদ প্রাতে।
আজকে তোমাদেরকে দেখালাম আমার প্রিয় শহর, ভালোবাসার শহর সোদপুর এইচবি টাউন বা বিজয়পুর টাউন ক্লাবের দুর্গাপুজোর প্যান্ডেল প্রস্তুতি। এবছর তাদের থিম নারী শক্তি। নারী শক্তির মাধ্যমে তারা যেটা বোঝাতে চাইলো, তারা তিন থেকে চারটে মায়ের মন্দিরকে প্রতিষ্ঠা করতে চলেছে। এবার কোন তিন চারটে করবে সেটা তো আমি ঠিকমতো জানি না, তাই জন্য তোমাদেরকে আমি শেয়ার করতে পারলাম না। ভিডিওটা আমি এইটুকুনি রাখলাম। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইবটা করে দিও। দেখা হচ্ছে এরকমই কোনো একটা দুর্দান্ত ধামাকাদার আপডেট ভিডিওর সাথে। ততক্ষণ যেন টাটা।